কয় ঘন্টায় আসলাম?
ওই ঘন্টা দেড়েক হবে। তো চল আর বেরিয়ে পড়ি। ঘুগনি আর পাউরুটি ব্রেকফাস্ট করবো এখানে। এই গরমে আর পারা যাচ্ছে না, এই মাঝে মাঝে একটু একটু না দাঁড়িয়ে।
আমি লুটে লুটে সব যেতে পেরেছি জবান।
ওরা নুতাই নুতাই সব দেখে ফেলেছে দেখো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকালবেলায় রেডি হয়ে গেছি, একবারে স্নান করে নিয়েছি আমি সকালবেলা উঠে। তো এখন সাড়ে পাঁচটা বাজে, আমি বেরোবো ছটার সময়। মানে তোমরা তো জানোই আজকে আঠাশ তারিখ, সেই কেসের হচ্ছে গিয়ে আজকে অ্যাপেয়ার করতে হবে।
আমাদের হোয়াটসঅ্যাপ আছে।
ওই তো আছে ফোন করে। আর সন্ধ্যেবেলা যাওয়ার সঙ্গে সঙ্গে গিয়ে পৌঁছায় গিয়েই ফোন করবি।
তো বেরোবো আর বাইক নিয়ে যাচ্ছি, আমি আর বাবু যাচ্ছি। তো ঘন্টা চারেক হাতে রেখেছি, চার ঘন্টার মধ্যে পৌঁছে যেতে পারবো আশা করছি। তো সেই টাইম নিয়ে যাচ্ছি, দশটার মধ্যে পৌঁছাতে হবে, দশটা থেকে সাড়ে দশটা। আশা করছি এনাফ টাইম, আরামসে পৌঁছে যেতে পারবো। তো একা গেলেই হতো, তো বাবু মা একা ছাড়তে চাইছে না, বলছে চলে যাবো। তা চলো, বাবু আমার সাথে যাচ্ছে, চলো। বাবু গেলে এই কারণে একটু টাইম বেশি লাগবে, তখন বাইক তো আর সেভাবে চালানো যাবে না, তো সেই কারণে। তো চলো বেরিয়ে পড়ি, টাইম আর বেশি লস করবো না। আবার ওইদিকে রানাঘাটের জ্যাম ট্যাম থাকে, ওটা হচ্ছে মুশকিল। রানাঘাটের জ্যামটা কেটে গেলে আর সমস্যা নেই। তো ব্যাগটা এই যে রেডি করে নিয়েছি, এই ব্যাগটাই নিয়ে যাচ্ছি। কাগজপত্র যেহেতু নিতে হবে, তো একটু চওড়া ব্যাগ দরকার, তো জন্য এটা নিয়ে নিলাম। চলো, তো আমি তো রেডি হয়ে গেছি, বাবু এখানে রেডি। এবার বাইকটা বের করতে হবে। বাইকটা আমি কালকে ধুয়ে মুছে একদম গ্যারেজে ফার্স্টের দিকে রেখে দিয়েছি, যাতে করে কাল আমার সকালে বেরোতে অসুবিধা না হয়। হুম।
চলো। তো কালকে গাড়িটি পরিষ্কার করে একদম রেডি করে রেখেছিলাম, তো সকাল সকাল যাতে করে বেরিয়ে পড়তে পারি আর গাড়িটা বেশ একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, অনেকদিন ধোয়াটাও হচ্ছিল না। তো চলো বাবু, কি হলো?
এটা খোলা যাবে।
এদিকে ধরো, এদিকে ধরো, এদিকে ধরো। হুম হুম। বুকের খোলা থাকবে না? হ্যাঁ, একটু লাগাও, নাহলে উড়বে না পিছনে।
বাইরে।
তো দেখতে দেখতে তো দেখতে দেখতে চলে এলাম বীরনগর। তো বীরনগর হাট এখানে। তো এত এই পর্যন্ত এসেছি, এবার একটু পেট্রোলও নিতে হবে, কারণ পেট্রোল আছে, তবুও আমি কোথাও বাইক নিয়ে গেলে অন্তত ফুল করেই নিয়ে যাই। জানি না কোন দিকে কোন দিক দিয়ে কী করতে হয় না করতে হয়, কোন দিক দিয়ে যেতে হয় না যেতে হয়, তো সেই কারণে পেট্রোলের কমই যাতে না হয়। তো সামনেই পেট্রোল পাম্প আছে, ওখান থেকে পেট্রোলটা ফুল করে নিয়ে তারপরে বেরোবো। মিটারটা একটু ছবি তুলে নিলাম যাতে করে বোঝা যায় যে কত কিলোমিটার হলো। তো একটা চায়ের দোকানে এসে বসলাম। অনেক রাস্তায় চলে এসেছে, এটা হাবড়া, হাবড়া দু নম্বর রেলগেট পার করে এসে দাঁড়ালাম। এখন বাজে মাত্র সাতটা পনেরো, তো খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি, আর বেশি রাস্তা নেই। তবে মনে হচ্ছে অ্যাডভান্স চলে এসছে, অনেকটা টাইম আমাদেরকে বসতে হবে, দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট টাইম রয়েছে, লাগবে না, ঘন্টা দেড়েক ম্যাক্সিমাম লাগতে পারে, যত টাইম পাস করে যাচ্ছে।
তো ফার্স্ট টাইম বাইক নিয়ে এসেছি তো আইডিয়া করতে পারিনি যে, তারপরেও ওয়েদারের যা অবস্থা, কখন বৃষ্টি আসে বলা তো যায় না, বৃষ্টি আসলে তো মুশকিল হয়ে যাবে যাওয়া।
কয় ঘন্টায় আসলাম?
ওই ঘন্টা দেড়েক হবে।
দেড় ঘন্টা। কোথায় চার চাকায় লাগে চার ঘন্টা,
গাড়িতে একটু টাইম লাগবে না, জ্যাম ট্যামে পরে
দেড় ঘন্টা। আর আর দেড় ঘন্টা লাগবে না এক ঘন্টা?
আর দেড় ঘন্টা তো লাগার কথা।
এক ঘন্টা, এক।
চাটা খেয়ে কিছুক্ষণ টাইম পাস করলাম এখানে বসে বসে। চলো আবার বেরিয়ে পড়ি, কারণ অনেকটা অ্যাডভান্স চলে এসেছি, তাই ভাবলাম যে একটু বসে যাই। পঁয়ষট্টি কিলোমিটার রাস্তা এসেছি দেড় ঘন্টায়, আর এদিকে আর বাকি আছে পঁয়ত্রিশ চৌত্রিশ কিলোমিটার। তো চৌত্রিশ কিলোমিটার ম্যাক্সিমাম এক ঘন্টা লাগবে, তার বেশি তো লাগার কথা না। তো সেই জন্য এখানে সাতটা পনেরোতে পৌঁছে গেছি আমি। এটা হচ্ছে হাবড়া। তো আর মাত্র চৌত্রিশ কিলোমিটার, তো এক ঘন্টা যদি লাগে, তো এখানে এখন আটটা বাজে, আটটা দশ হয়ে গেছে। তো আটটা দশে যদি বেরোই আরামসে আমি দশটার অনেক আগেই পৌঁছে যাবো। তো চলো এবার টুকটুক করে বেরোতে থাকি আর টুকটুক করে যাই। তো চলো আবার বেরিয়ে পড়ি। দেখতে দেখতে বসিরহাটে চলে এলাম, আর কিছুক্ষণ মাত্র লাগবে। তো এখন বাজে নটা কুড়ি, তো নটা কুড়িতে বসিরহাট ঢুকে পড়েছি। তো দশটা থেকে সাড়ে দশটা আমাকে টাইম দিয়েছিল, তা এই যে ঠিক ঠিক করে এইখানে রেস্ট ওখানে রেস্ট এইভাবে করে করে এই পর্যন্ত পৌঁছে গেছি নটা কুড়িতে। তো আর মাত্র দশ পনেরো মিনিট লাগবে, দশ মিনিট লাগবে, মানে পনেরো মিনিটও লাগবে। তো যাই হোক, এখান থেকে আর বেশিক্ষণ লাগবে না, তো সেই জন্য আর একটু দাঁড়িয়ে টাড়িয়ে এখানে দোকানে চাটা খাচ্ছি, এখানে দাঁড়াচ্ছি ওখানে দাঁড়াচ্ছি, এইভাবেই যাচ্ছি আর কি। তো চলো আর জায়গা মতন গিয়ে দাঁড়াই। আর ওয়েদারটা এমন, মনে হচ্ছে বৃষ্টি হবে নাকি বৃষ্টি হবে না বুঝতে পারছি না ঠিক। বৃষ্টি হয়ে গেলে আবার এই দশ মিনিটের রাস্তায় এক ঘন্টা লেগে যেতে পারে, <laughs> তারও বেশি লাগতে পারে। এটাই হচ্ছে ব্যাপার। তো জায়গা মতন গিয়ে দাঁড়িয়ে থাকাই ভালো, রাস্তাঘাটে এখানে ওখানে না দাঁড়িয়ে। ঘুগনি আর পাউরুটি ব্রেকফাস্ট করবো এখানে। এখানে চায়ের দোকান, এই ডিম টোস্ট, ডিম সিদ্ধ সবই পাওয়া যায়।
অ্যাডভোকেট সাহেব এখনও আসেনি, তো চায়ের দোকানে বসে একটু ওয়েট করছি। একটু সকালবেলা ব্রেকফাস্টও কিছু করা হয়নি, চাটা খেয়ে এসেছি, তারপরে একটু ব্রেকফাস্টও করে নিই। ঘুগনি আর পাউরুটি টোস্ট। তো দেখি, মনে হয় আজকে খুব বেশি টাইম লাগবে না, সাইন ফাইন করেই আজকে হয়তো বেরিয়ে যেতে হবে। তো একটু আলোচনা করতে হবে অন্যান্য ব্যাপারে, তো সেই জন্য একটু টাইম লাগবে। সে দাঁড়ালাম সোনা হোটেলে, দুপুরবেলা খাওয়া দাওয়াটা সেরে একবারে বেরোবো। বেজে গেছে প্রায় একটার কাছাকাছি। তো আমরা কোর্টের কাজ সেরে চলে এসেছি, অনেকটা রাস্তা। আর এই যে এসে গেছি হোটেলে, একটু খাওয়া দাওয়া করে তারপরেই ফিরবো, কারণ আমাদের বেজে গেছে বেলা এখন বাজে একটা বাজতে গেল, তো সেই জন্য একবারে খেয়ে দিয়েই বেরোই। আর এখান থেকে যেতে তো বসিরহাটেই আছি, তো এখান থেকে যেতে প্রায় দু ঘন্টার ওপরে তিন ঘন্টা লেগে যাবে, তো সেই জন্য রোদ্দুরও প্রচণ্ড, তো একটু হয়তো দেরি হবে। এবার আর বেলা হয়ে গেছে, রাস্তায় জ্যামও থাকবে। সকালবেলা এসেছি, তার মানে রাস্তা ফাঁকা ছিল, তাড়াতাড়ি বেরিয়ে আসতে পেরেছি, কিন্তু এখন তো আর সেটা হবে না, একটু টাইম লাগবে। সেই কারণে খাওয়া দাওয়া করেই বেরিয়ে সোনা হোটেলেই এসেছি। প্রত্যেকবার যবারই যতবার এখানে এসেছি তো সোনা হোটেলে খাওয়া দাওয়া করেই গেছি, খাওয়ার দাওয়ারটা বেশ ভালো এখানে। তো চলে এসছে আমাদের ভাত, কাতলা মাছ আর ভাত প্লেন। দুপুরবেলায় গরমের দিন বেশি উল্টোপাল্টা না খাওয়াই ভালো, ভাতটাই ঠিক আছে। বাবা সব ঢেলে নিলে একবারে, একদম লেবু দিয়ে মুসুরির মুসুরির ডালই তো মনে হচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আবার বেরোই, তো একটু পেটটা ঠান্ডা হলো, ব্যাস এবার আরামসে একটা কুড়ি বাজে বেরোই। চল। বাবু সোয়েটার নিয়ে এসেছিল, হাফ সোয়েটার, ওটা এখন খুলে খুলে নিয়ে যাও। চলো।
হ্যাঁ, ভালো খেতে, দশ টাকা পিস। হলদিরামের ক্রিম রোল।
প্রচণ্ড রোদ্দুর পড়েছে, প্রচণ্ড রোদ্দুর পড়েছে, আর রোদ্দুরে মানে গরমও তেমনি লাগছে। আর একটু একটু যাচ্ছি, আগাচ্ছি আর দাঁড়াচ্ছি, মানে গায়ের মধ্যে অস্বস্তি লাগছে, এই যে গলা টলাও শুকিয়ে আসছে। তো আমি পৌঁছালাম এখন হচ্ছে গিয়ে হাবড়া, হাবড়া দু নম্বর রেলগেট পার করে এসে একটা জায়গায় দাঁড়ালাম। তো এখন বাজে দুটো, দুটো বাজে না, তাহলে
হবে না দশ।
এই তো হাবড়ার দু নম্বর রেলগেট ছেড়ে আসলাম, এটা অশোকনগর, হ্যাঁ অশোকনগর ঢুকে গেছি। এই গরমে আর পারা যাচ্ছে না, এই মাঝে মাঝে একটু একটু না দাঁড়িয়ে। তো যাই হোক, অনেকটা সময় একটু এখানে দাঁড়িয়ে রেস্ট করে নিলাম। চলো যাই, গরম তো সবে শুরু, এখনো তো কিছুই পড়েনি। আ বাবা, এই দেতো, এই দেতো, নুকাচ্ছ কেন, নুকাচ্ছ কেন তুমি? এই দেতো না। ও তুমি আমাকে খুঁজেছিলে তো তাই?
হ্যাঁ, না আমি পিছনে এরকম।
এই তাতা কোথায়? টাকা কাকা কোথায়?
টাটা, তুমি নিয়ে গেছো, তুমি নিয়ে গেছো।
তাতা কোথায়? হ্যাঁ আমি কোথায় নিয়ে গেলাম?
হুম, তাহলে চল।
আমি কোথায় নিয়ে গেছি? কাকা কোথায় গেল?
না না না, বাড়ি চলে গেছে।
হ্যাঁ জানো না, বাড়ি চলে গেছে। ও তুমি দেখেছো?
তুমি দেখেছো বাড়ি যেতে?
তুমি নিয়ে যাচ্ছে, তুমি ওই
কখন আমি নিয়ে গেলাম?
বাইরে না, বাইরে না,
আটটা
হুম,
এখন সন্ধ্যা হচ্ছে।
আটটা নিয়ে আমি উঠে উঠে সব যেতে পেরেছি তোমার।
ওরা নুতাই নুতাই সব দেখে ফেলেছে। দেখো তো কি করে দেখলাম নুতাই নুতাই, তুমি তো ঘুমিয়েছিলে
ঠিক আছে, তুমি তুমি তো তুমি তুমি ডাক্তার সব আমি লুটে লিফটে সব যেতে পেরেছি।
তাই?
হ্যাঁ,
ইয়ে বাবা, আমি নুকে নুকে যাচ্ছিলাম, তুমি দেখে ফেলেছো? ইস ইস, দেখে ফেলেছে রে।
আমি লুটে লুটে যাচ্ছিলাম।
যা ঠিক আছে, তাহলে আর কি করা যাবে, তুমি নুতে নুতে দেখে নিয়েছো।
তুমি তুমি দাঁড়িয়ে নিয়ে তুমি ওই গাড়িটা নিয়ে তো আমি সব যেতে বলেছি,
ও ঠিক আছে, আর কি করা যাবে তাহলে, যাই হোক তাহলে।
পিঠেটাও যেতে বলেছি, হ্যাঁ দাদাটাও যেতে বলেছি,
তাই এ বাবা সব দেখে ফেলেছে, ইস। তো বাড়িতে চলে এসেছি, আর বাড়ি এসে আবার স্নান করে নিলাম। সকালবেলা স্নান করেই গেছিলাম, তা আবার
আমি সব যেতে বলেছি, আমি সব যেতে বলেছি।
সব দেখে ফেলেছে। হ্যাঁ কাকা চলে গেছে, নুকিয়া নুকাই নুকাই কাকাকে আমি দিয়ে এসেছি, আর সেটা ও নাকি নুকাই নুকাই দেখে ফেলেছে, বুঝলে।
বন্ধুরা আমি লুতে লুতেই যেতে বলেছি। সবাই কি বলবো,
তো যাই হোক, বাইকে করে এতদূর যাওয়া একটু মানে বুঝতেই পারছো গরম পড়ে গেছে, একটু তো প্রবলেম হয়, তো সেই জন্য একটু বাড়িতে এসে রেস্ট ফেস্ট করে নিলাম, একটু খাওয়া দাওয়া হলো, আসার পরে টিফিন ফিফিন করেছি, কারণ দুপুরবেলা তো খেয়েই বেরিয়েছি ওখান থেকে। তো যাই হোক, আর হ্যাঁ ওই যে দেখতে পাচ্ছ আলমারি, তো এই আলমারিটা বাংলাদেশের থেকে এক দিদি আমাদেরকে খাট দিয়েছে বলেছিলাম তোমাদেরকে, সেই দিদি এই আলমারিটাও পাঠিয়েছে। তো সেটা আসতে আসতে আর কি মানে এখান থেকেই বানানো হয়েছে, সীমাদি এগুলো সব অ্যারেঞ্জ করেছে। তো সারপ্রাইজ গিফট ওটাও ছিল, এটাও, তবে এটা আমি জানতাম যে এটা আসছে, তবে আসতে আসতে অনেকটা দেরি হয়ে গেছে। যাই হোক, বানানোর জন্য বা কোনো কারণে হয়েছে আর কি। তো আমাদের ঘরটাও ইনকমপ্লিট ছিল, তো এত সব জিনিস একসাথে ঢুকলে অসুবিধাও ছিল। তো যাই হোক এসছে, তো চলো একটু দেখাই আলমারিটা। তিন পাল্লার, তো বেশ ভালো হয়েছে, মজবুত আছে আলমারিটা, সুন্দর। আবার কি আমি এই যে আবার ছবিও লাগিয়ে দিয়েছি, দেখো, এই দেখো আলমারিতে আবার ছবি লাগানো আমার আর কিষানুর। একটা দরজায় আয়না লাগানো আছে, আর আর দুটো দরজা মিলে ছবি লাগানো। তো আমরা যে কিষানুর বার্থডেতে যে ছবি তোলা হয়েছিল তার থেকেই একটা ছবি দিয়েছে। এই যে ভেতরটা, বাবা কিষানু তো আবার জামা কাপড়ও রাখা শুরু করে দিয়েছে। তো তো এটাকে আবার ওপরেও তুলতে হবে, এটাকে আবার ওপরে তুলতে হবে, সেটাই ভাবছি এখন ওপরে কি করে তুলবো, সেটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এই হচ্ছে আলমারি। মার কিষানুর সব জিনিসপত্র আস্তে আস্তে করে আর কি ট্রান্সফার করা হচ্ছে। ওপরে অন্ধকার, লাইট জ্বালাতে হবে। এই যে মায়ের জিনিসপত্রগুলো সব ট্রান্সফার করা হচ্ছে। যাই হোক, আলমারিটা আনলে তারপরে আলমারির ওপরে এটা রাখলে ভালো হবে। আলমারিটা ভাবছি এই যে এই সাইডটায় রাখবো, এই যে বাথরুমের দরজার এই সাইডটায়। আর এই সাথে এই ম্যাট্রেসটাও নিয়ে এসছে আলমারির সাথে। তো আলমারি আর এই ম্যাট্রেসটা একসাথে নিয়ে এসছে। এই যে এইরকম ম্যাট্রেসটা একটু পাতলার মধ্যে, তো কভার লাগানো রয়েছে এরকম। এটা আগে সব পাতা ছিল, এগুলো আবার সব উঠিয়েছে, ব্যাস হয়ে গেছে। চলো ঠিক আছে, তাহলে এটা এটার পরে এটা পেতে নিই, তাহলে একটু ভালো হবে, একটু মোটা সোটা হবে এখানে। তারপরে বিছানার চাদরটা পাতবো এরপরে। ব্যাস এ তো হয়ে গেল। এবার বালিশ, বালিশ কটা ভালো ভালো দেখে বালিশ বানাতে হবে, তাহলে ঘরটা মানান হয়ে যাবে। পুরোনো বালিশ এগুলো অতটা ভালো লাগছে না, সুন্দর সুন্দর দেখে কটা বালিশ বানাতে হবে। আসলে এই খাটটা পেতেছি না, খাটটা পেতেছি এই যে এটা হচ্ছে গিয়ে উত্তর দিক, তো উত্তর দিকে মাথা দিয়ে শুতে নেই, তো দক্ষিণ দিকে মাথা দিতে হবে। তো যেহেতু ঘরের যে ক্যাটাগরিতে করা রয়েছে সেই হিসেব করে এই দিকটায় দিলেই ঠিকঠাক হচ্ছে, তাই এই দিকটা দেওয়া হয়েছে। কিন্তু শোয়ার সময় আমাদের এই দিকে মাথা দিয়েই শুতে হবে, এই খাটের যেটা পায়ের দিক, তো এই দিকে মাথা দিয়েই শুতে হবে, কিছু করার নেই যেহেতু ঘরের এইরকম পরিস্থিতি। আর আমি নিচে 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 ঘরটা যে করেছি না, ওই ঘরটায় আমি এরকম করে পাতবো ভেবেছি এই খাটটাকে, ওইদিকে মাথার দিকটা দেবো জানালার দিকে, আর এইদিকে পা দিকটা দেবো, আর মিডিলে রাখবো। মা বাবু যেখানে ভালো মনে করছে সেখানে রেখেছে, তাদের যার যারটা শেষে বুঝে না গিয়ে আমার মতামত এখানে না কাটানোই ভালো। তো এটা এরকম করে বেশ ভালো হয়েছে, সুন্দর হয়েছে খাটটা, এবারে এরকম করে বেশ ভালো লাগছে। এই খাটের জন্য কিন্তু বেড কভার, তারপরে বালিশের কভার, গায়ে দেওয়ার সব কিছু কিন্তু ম্যাচ করে একটা পার্সেল এসছে। আর সেটা যে কে পাঠিয়েছে অ্যাকচুয়ালি আমি জানি না, তবে খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে সেটা। তো সেটাকেই আমরা পরবর্তীতে এখানে ইউজ করব। তো এখনই না, তো এখনই বলতে কি, কিসে এখনও মা এখানে শুতে আসতে চাইছে না, ছেলে আসতে চাইছে না, কারণ প্রচণ্ড গরম। তো এখানে একটা ভাবছি একটা এসিটা নিচের থেকে খুলে এখানেই লাগিয়ে দেবো কি না সেটাই ভাবছি। তো দেখি পরবর্তীতে কি প্ল্যানিং হয় তাই বুঝে ইয়ে করা হবে। থাকার ব্যবস্থা যখন থাকবে এই ঘরে তখন ব্যবস্থা করা হবে। এখন এই সকাল বিকেল এসে একটু শুলাম বসলাম এই আর কি, কিন্তু পার্মানেন্ট এই ঘরে থাকার এখনও সেভাবে কিছু ইয়ে করেনি। তো আজকে দিনটা এভাবেই কাটলো কোর্টে গিয়ে। আর কোর্টে গিয়ে তো আজকে তো সেমন তেমন কিছু কাজ ছিল না, উকিলনামা জমা দিয়ে ওই অ্যাপিয়ারেন্সটা করলো। তো এবার ডেট পড়েছে, ডেটে গিয়ে আমাদেরকে কেস লড়তে হবে, এই হচ্ছে ব্যাপার। আর প্রচণ্ড ঘুম পেয়েছে, চোখগুলো দেখো লাল হয়ে গেছে। তো জার্নি হয়েছে, তারপরে টায়ার্ড লাগছে, এবার ঘুমাতে তো পারিনি সারাদিন। ওই চারটের সময় এসে ওই খেয়ে দিয়ে আবার ঘুমানো যায় নাকি? তো একটু বসে টসে ছেলের সাথে একটু খেলাধুলো করলাম, সারাদিন যেহেতু দেখতে পাইনি, একটু টাইম দিতে হয় ওকে, দিলাম, ঘুরলাম খেললাম, তারপরে ঘুম তো হয়নি। তো এখন এবার প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, তার এইদিকে দশটা বেজেও গেছে। তো চলো খাওয়া দাওয়া শেষ। মা রাত্রেবেলায় ডাল আর আলু সেদ্ধ দিয়েছিল, মুসুরির ডাল আর আলু সেদ্ধ দিয়েছিল মা, তো সেটাই খেলাম আর খুব ভালো লাগলো। রাত্রেবেলায় এরকম গরম গরম যা হয় তাই ভালো লাগে, শুধু ডাল আর ইয়ে বলে না, মাংস বলেই না, যেটা করবা যেটাই হোক না কেন, আলুর তরকারিও যদি পেঁয়াজ দিয়ে গরম গরম করে দেয় না বাটি চচ্চড়ির মতো, ওটা দিয়েই মানে দারুণ খাওয়া হয়ে যায়। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আগামী দিন আবার সুন্দর আর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। তো আজকের মতন বাই বাই।